আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আসলে কিছু কিছু রান্না আছে মাঝে মাঝে এগুলা বারবার করতে ইচ্ছা করে। তো তার মাঝে একটা হলো কই মাছ। তো আমি যেভাবে কই মাছটা রান্না করেছি, কই মাছটা হচ্ছে শেষ হয়ে গেছে রান্নাটা, তারপরে কিছু ভিডিও করে নিলাম, কারণ কই মাছটা অনেক বেশি, আমি মনে করি 99% মানুষেরই, 100-এ 99% মানুষেরই পছন্দ। তো যারা কাটা বাছতে পারে না তাদের জন্য একটু ক্ষতিকর। তো আমি মাছটা হলুদ মরিচ মেখে, গুঁড়া মরিচ দিয়ে তারপরে মেখে নিয়ে ভাজি করেছি। মোটামুটি বেশি কড়া ভাজি করিনি, মিডিয়াম ভাজি করেছি। তারপরে পেঁয়াজ দিয়েছি একটু বেশি করে। পেঁয়াজ দিয়ে ওখানে প্রচুর গরম পড়তেছিল, তো কীভাবে তাড়াতাড়ি আমি রান্না করব, তো পরে কি করছি, খুব দ্রুত যতটুকু সম্ভব হলুদ মরিচ দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি, একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি। আমি এটা মশলা দিয়ে করেছি, কম মশলা দিয়েও করা যায়। সামান্য একটু চায়ের চামচের 3 ভাগের 1 চামচ দিয়েছি গরম মশলার গুঁড়া। তারপরে ধনিয়ার গুঁড়া হাফ চামচ থেকে একটু বেশি হবে, আর সামান্য জিরা গুঁড়া ছিল দিয়েছি। জিরা গুঁড়া না দিলে কই মাছটা ভালো লাগে না। তারপরে পাতলা করে আলু কেটে নিয়েছি, ঝোলগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাগুলো কষানোর পর একদম শুকিয়ে গিয়েছে, আলুটাও প্রায় সেদ্ধ হয়ে আসছে। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়েছি, কারণ আলুও মজতে হবে এবং মাছের ভিতরে ঝোল যেতে, মশলাটা যেতে হবে। তারপরে হয়ে আসার পরে, আলু এবং মশলা সব হয়ে আসার পরে মাছটা দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে দেওয়ার পরে রান্না করেছি কিছুক্ষণ। তারপরে রান্না করার পরে টমেটো দিয়ে দিয়েছি, উপর থেকে টমেটোগুলো ছড়িয়ে দিয়েছি, কারণ টমেটো দিলে খুব ভালো লাগবে এই সময়। তারপরে তরকারিতে গরমের সময় টমেটোটা খুবই ভালো যায়, খেতেও অনেক বেশি ভালো হয়। তারপরে দেখুন রান্নাটা আমার হয়ে আসছে, আমি উল্টিয়ে দিয়েছি। প্রায় রান্নাটা শেষ, 80%-এর চেয়ে বেশি শেষ। কিছুক্ষণ রাখবো আর 2-3 মিনিট। তারপর রাখার পর উল্টে পাল্টে না দিলে ভিতর মশলাটা যাবে না। তারপরে উল্টিয়ে দেওয়া হয়েছে। তারপরে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। তারপর মোটামুটি রান্নাটা হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।